আসসালামু আলাইকুম। HSC পরীক্ষার্থী 2025, তোমাদের কিন্তু সামনের পরীক্ষা হবে যুক্তিবিদ্যা প্রথম পত্র। তাই তোমাদের এই যুক্তিবিদ্যার প্রথম পত্র সাজেশন নিয়ে আমি তোমাদের সুমন ভাইয়া তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে আমরা এই 100 মার্কের একটা যুক্তিবিদ্যার সাজেশন নিয়ে তোমাদের হাতে তুলে দেবো। এটা যদি ইনশাল্লাহ ফলো করো তাহলে এখান থেকে 100 মার্ক 100% ক্যারি করতে পারবা। গত বছর নেই, গত বছর কিন্তু আমাদের সাজেশন থেকে শতভাগ কমন করেছিল, বিশ্বাস রাখো আমাদের উপর। আর এই যে সাজেশনটা যদি তোমরা ফলো করো ইনশাল্লাহ ভালো একটা মার্ক ইনশাল্লাহ পাইবা। একটু খেয়াল করো, আমরা এখানে সংক্ষিপ্ত সিলেবাস, যেহেতু তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস, যেখান থেকে যে অংশটুকু দেওয়া আছে সেখান থেকে আমরা এই সাজেশনটা ক্রিয়েট করেছি। একটু খেয়াল করো, অধ্যায় 1 যুক্তিবিদ্যার পরিচিতি, অধ্যায় 3 যুক্তিবিদ্যার উপাদান আংশিক অংশ, অধ্যায় 4 বিধেয়, অধ্যায় 5 অনুমান, অধ্যায় 6 অবরোহ অনুমান এবং আংশিক, অধ্যায় 7 অবরোহ অনুমান ও আরোহ অনুমানের ভিত্তি আংশিক দেওয়া আছে। তা আমরা এই টোটালটা ফিগার এনে আমরা তোমাদের সামনে তুলে দিব। দেখো কিভাবে আমরা এখানে সাজিয়ে রেখেছি। আমরা অধ্যায় 1 যদি বিশ্লেষণ করি তাহলে যুক্তিবিদ্যা পরিচিতি যে টপিক থেকে তোমাদের পরীক্ষাতে টাচ করবে সেটা হলো, দেখো যুক্তিবিচার কল্যাণ বিদ্যাগত দিক ব্যাখ্যা করো। নাম্বার 2 কলা ও বিজ্ঞান হিসেবে যুক্তিবিদ্যার স্বরূপ বিশ্লেষণ করো। নাম্বার 3 যুক্তিবিদ্যার তাত্ত্বিক ও ব্যবহারিক দিকের পার্থক্য বিশ্লেষণ করো। প্রশ্ন, এই যে এই সিস্টেমে কিন্তু তোমাদের প্রশ্ন আসবো, আর এটা আমাদের ক্যাটাগরি, এখান থেকে তোমরা বোঝার পর এই লেভেল থেকে তোমরা প্রশ্ন আনসার করতে পারো। যেমন কলা ও বিজ্ঞান হিসেবে যুক্তিবিদ্যার স্বরূপ, 2 আদর্শ নিঃস্ব বিজ্ঞান হিসেবে যুক্তিবিদ্যা, অনুধাবনমূলক প্রশ্ন হিসেবে যুক্তিবিদ্যাকে সকল বিজ্ঞানের বিজ্ঞান বলা হয়। এখানে এভাবে আমরা যদি টাচ করি এরকম কোয়ালিটিতে প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসবে আশা করা যাচ্ছে। পরবর্তী আমরা একটু ফোকাস করব 3 নম্বর অধ্যায়। দেখো তৃতীয় অধ্যায় থেকে আমরা কি দেখতে পাচ্ছি এখানে, যে পদ ও বাক্য, পদ ও শব্দ, শব্দের শ্রেণী বিভাগ, ব্যাখ্যার্থ ও জ্ঞাতার্থ, পদের প্রকারভেদ, বাক্য ও যুক্তিবাক্য, অবধারণ ও যুক্তিবাক্য, যুক্তিবাক্যের গঠন, বাক্যের শ্রেণী বিভাগ, পদের ব্যাপ্তি, পদের ব্যাপ্তির নিয়ম। এখান থেকে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট সেটা হলো আমরা যদি এখানে তাকাই শব্দের শ্রেণী বিভাগ থেকে পরীক্ষাতে সিকিউ একটা আসবে ইনশাল্লাহ, তোমরা ভরসা রাখো। পরবর্তী আমরা চলে যাচ্ছি নেক্সট স্লাইডে। আমরা এরকম টাইপের প্রশ্নগুলো দেখবো, যেমন পদের ব্যক্ততা ও যথার্থ। এখান থেকে দেখো ব্যক্ততা যথার্থের বিপরীতমুখী হ্রাস অথবা বৃদ্ধি বিশ্লেষণ করো এবং এটা নিয়ে বিবরণ দাও সেটা বলছে। এবং পদের প্রকারভেদ থেকে এখানে দেখো গুণবাচক পদের ধারণা ব্যাখ্যা করো এবং বিরুদ্ধ পদ ও বিপরীত পদের ধারণা ব্যাখ্যা করো এবং যুক্তিবাক্যের গঠন ও শ্রেণীবিভাগ থেকে কিন্তু পরীক্ষাতে প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। আচ্ছা, পরবর্তী খেয়াল করো আমরা চতুর্থ অধ্যায় থেকে একটু দেখবো বিধেয় থেকে কিভাবে প্রশ্ন আসবে। ব্যক্তিগত অভিজাত অবান্তর ব্যাখ্যা করো এবং অবান্তর লক্ষণ ব্যাখ্যা করো।
3, বিবর্ধক লক্ষণ ব্যাখ্যা করো। এরকম টাইপ থেকে আমাদের পরীক্ষাতে ইনশাল্লাহ পরীক্ষা টাচ করতে পারে। পরবর্তী খেয়াল করবো আমরা অধ্যায় 5 অনুমান, আরোহ ও অবরোহ অনুমান এবং উদাহরণ সহ আরোহ ও অবরোহ অনুমান পার্থক্য বিশ্লেষণ করো। এখান থেকে কিন্তু পরীক্ষাতে ইনশাল্লাহ কমন পাইবা। এবং সর্বশেষ যে আমরা টাচ করেছি সেটা হলো 6, এটা হলো অবরোহ অনুমান থেকে কি কোয়ালিটিতে প্রশ্ন আসবে এবং কোন টাচ থেকে প্রশ্ন আসবে সেটা কিন্তু তোমরা ভিডিও শেষে স্ক্রিনশট দিয়ে নিবা। ইনশাল্লাহ তোমরা একটু মূল্যায়ন করলে কিন্তু তোমরা পরীক্ষাতে ভালো করতে পারবা। ওকে, তো আমরা পরবর্তী ভিডিও তোমাদের সামনে তুলে ধরবো। এটা কিন্তু চ্যাপ্টার যে পরবর্তী যে চ্যাপ্টার 6টা দিলাম, এই চ্যাপ্টারের উপর এইরকম কোয়ালিটি থেকে প্রশ্ন পরীক্ষাতে আসবে। সরল ও অবসরল আবর্তনের পার্থক্য বিশ্লেষণ করো, সহানুমানের বর্ণনা দাও, মধ্যপদের ভূমিকা বিশ্লেষণ করো, প্রাকল্পনিক নিরপেক্ষ সহানুমানের পূর্বক অস্বীকৃতমূলক অনুপত্তি ব্যাখ্যা দাও। এভাবে এই পরীক্ষাতে এরকম টাস্কের পরীক্ষাতে প্রশ্ন আসবে, সেটা যদি তোমরা একটু মূল্যায়ন করো তাহলে পরীক্ষাতে ভালো করবা ইনশাল্লাহ। যে 2 দিন পরীক্ষার গ্যাপ রয়েছে, 2 দিন সুন্দরভাবে ই করবা। ওকে, তো আজকে পর্যন্তই, ইনশাল্লাহ ভালো থাকো। পরবর্তী আমরা সাজেশন নিয়ে তোমাদের সামনে হাজির হবো। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম।